শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 1.3 এর এক দাগ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের অনেক উপকার আসবে। মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। মৌলিক গুণনীয়ক কোনগুলো? যে সংখ্যা গুণনীয়ক এক এবং সেই সংখ্যা আর কোনো সংখ্যা নয়, সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। দেখো 2, 3, 5, 7, যে সংখ্যা এর গুণনীয়ক এক এবং সেই সংখ্যা আর কোনো সংখ্যা নয়, অর্থাৎ সেই সংখ্যা দিয়ে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মিলবে না, সেই সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। এখন দেখো মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে হবে। দেখো তাহলে 144 এর তাহলে আমি যদি 2 দিয়ে ভাগ করি 72 হয়, 72 2 দিয়ে ভাগ করি 36 হয়, 36 2 দিয়ে ভাগ করে 18 হয়, 18 2 দিয়ে ভাগ করে 3 9 হয়, 9 3 দিয়ে ভাগ করে 3 হয়। তারপর দেখো 240-এ 2 দিয়ে ভাগ করলে 120 হয়, 120-এ 2 দিয়ে ভাগ করলে 60 হয়, 160-এ 2 দিয়ে ভাগ করলে 30 হয়, 30-এ 2 দিয়ে ভাগ করলে 15 হয়, 15 3 দিয়ে ভাগ করলে 5 হয়। এখন দেখো 612-এ 2 দিয়ে ভাগ করলে 306 হয়, 306-এ 2 দিয়ে ভাগ করলে 153 হয়, 153 3 দিয়ে ভাগ করলে 51 হয়, 151 3 দিয়ে ভাগ করলে 17 হয়। তাহলে 144-এর গুণনীয়ক কত এগুলো, 144-এর গুণনীয়ক এগুলো এবং 240-এর গুণনীয়ক এগুলো, 612 এর গুণনীয়ক এইগুলো। দেখো তাহলে এগুলো, এর মধ্যে দেখো সাধারণ মৌলিক গুণনীয়ক কমন রয়েছে কোনটা? দেখো এই 2, এই 2, এই দুইতে একটা 2, তারপর দেখো এই 2, এই 2, এইটা, এই তিনটাতে একটা, তারপর দেখো আর কি কমন আছে 3, 3, 3, এই তিনটে। আর দেখো তিনটার ভিতরে কমান নাই, তাহলে কি আছে 144, 240 এবং 612 গসাগু কত? এই তিনটে 2 গুণ 2 গুণ 3, 3 4 12, তো গসাগু কত? 12। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর দেখো 6 নম্বরে 525 এ 3 দিয়ে ভাগ করলে 175 হয়, 175 5 দিয়ে ভাগ করলে 35 হয়, 35 5 দিয়ে ভাগ করলে 7 হয়, 495 3 দিয়ে ভাগ করলে 165, 165 3 দিয়ে ভাগ করলে 55 হয়, 55 5 দিয়ে ভাগ করলে 5 55 হয়, 570-এ 2 দিয়ে ভাগ করলে 285 হয়, 285 3 দিয়ে ভাগ করলে 95 হয়, 95 5 দিয়ে ভাগ করলে 19 হয়। তাহলে দেখো এগুলো 525-এর এইগুলো, 495 এর এইগুলো, 570 এর এইগুলো, দেখো এইগুলো। তাহলে দেখো 525, 495, 570 সাধারণ মৌলিক গুণনীয়ক। দেখো এই 3, এই 3 আর এই তিনটে একটা, আর এই 5, এই 5 আর এই 5, 5, আর তিনটার ভিতরে আর কোনো কমান নাই। তাহলে এর 525, 495 এবং 570 এর গসাগু কত হলো? 3 5।
গসাগু কত? 300। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর দেখো ক নাম্বারের 2666 2 দিয়ে ভাগ করলে 1333 হয়, 1333 71 দিয়ে ভাগ করলে 43 হয়, 9699 3 দিয়ে ভাগ করলে 3233 হয়, 3233 53 দিয়ে ভাগ করলে 100। দেখো এইগুলো এর গুণিতক আর এইগুলো এর গুণিতক। তাহলে দেখো 2666 9699 এর মধ্যে কোনো সাধারণ মৌলিক গুণনীয়কের কোনো কিছু কমান নাই, তাহলে এর গসাগু কত হবে? 1। গসাগু 1। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.